হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত তিন দিন একটু মেডিকেল চেক আপ ছিল, তাই ভিডিও করে উঠতে পারিনি, কারণ আমার কাছে কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না। তাই তিন দিন পরে আজকে ভিডিও বানাতে বসি। ফ্রেন্ডস, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত উল্লেখযোগ্যপূর্ণ, কারণ আজকে আমাদের মার্কেটে রিজার্ভ ব্যাংকের একটা তাদের যে মনিটারি পলিসি, সেই পলিসি অ্যানাউন্স হয়েছে এবং এই পলিসি হচ্ছে একটা যুগান্তকারী পলিসি। কেন, একটু পরে আমরা ধীরে ধীরে তার ব্যাখ্যাতে আসছি। প্রথম কথা হচ্ছে, আজকে নিফটি পঁচিশ হাজার তিন অর্থাৎ দুশো বাহান্ন পয়েন্ট উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। ক্লিয়ার? এটা আমরা উইকলি ক্যান্ডেল দেখছি। এবারে যদি আমি এটাকে মান্থলিতে কনভার্ট করি, দেন আমি যেটা বলতে চাইছি যে beginning of the monthly candle also positive. Clear? Bank নিফটির ক্ষেত্রেও যদি দেখা যায় যে ব্যাংক নিফটি আজকে নিফটির তুলনায় অনেক বেশি বেড়েছে, ছাপ্পান্ন হাজার পাঁচশো আটাত্তর অর্থাৎ আটশো আঠারো পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এক্ষেত্রে যদি ব্যাংক নিফটির চার্টটা দেখি, তাহলে দেখা যাবে ব্যাংক নিফটি নতুন হাইতে পৌঁছে গেছে মান্থলি ক্যান্ডেলে, এবং যদি সেটাকে উইকলি ক্যান্ডেলে কনভার্ট করি তাহলে দেখা যাচ্ছে উইথ ভলিউম, কিন্তু তাতে ব্রেকআউট এসছে কোথায়? ব্যাংক নিফটিতে। এবং ডিআইআই আজকের মার্কেটে প্রায় ন হাজার তিনশো তেতাল্লিশ কোটি টাকার বাই করেছে, এফআইআই হাজার দশ কোটি টাকার। ডিআইআই যে গতিতে বাই করছে সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আজ কেন বললাম যে অত্যন্ত যুগান্তকারী? ফ্রেন্ডস দেখুন, কিছু জিনিস আছে তার মানে সেটা আসার পরে তার যে অ্যাকচুয়াল কি হতে চলেছে সেটা কিন্তু ধীরে ধীরে বোঝা যায়। আজকে যে আরবিআই মানে ডিসিশনটা নিয়েছে সেটা কিন্তু একটা নতুন ভারত গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সাহায্য করার জন্য আজকে রেট কাটের পলিসি। প্রথমে কি করা হয়েছে যেটা নর্মাল, সেটা হচ্ছে যে রেপো কাট, অর্থাৎ রেট যেটা ইন্টারেস্ট রেট, অ্যাকচুয়ালি ব্যাংকগুলোর সঙ্গে আরবিআই এর একটা ইন্টারেস্ট রেট চলে এবং সেটা যখন কমে আরবিআইও আমাদেরকে সেই কম রেটটা দিতে বাধ্য থাকে।
মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল মাত্র পঁচিশ বেসিস পয়েন্ট, কিন্তু সেটা আজকে পঞ্চাশ বেসিস পয়েন্ট কাট হয়েছে, যেটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করেনি। তাহলে ফার্স্ট যেটা হলো, দেখুন এক one point two five percent cut হবে ওভার ওভার ওয়ান ইয়ার, কিন্তু ভাবা হয়েছিল যে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট করে কাট হবে, দুটো হয়েছে, এবারে হয়তো point two five percent cut হবে, কিন্তু এক ধাক্কায় পঞ্চাশ বেসিস পয়েন্ট কাট করেছে। এবং তার পেছনে আরবিআই যে লজিক, যেটা মানে ইন্টারনালি আমার যেটা মনে হয়েছে যে প্রেজেন্টলি মানে আমাদের যে ইয়ে কি বলে ইনফ্লেশন, ইনফ্লেশন অত্যন্ত কম আছে এবং ইনফ্লেশন বাড়ার তেমন কোনো ইশারা বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। তাই এইটাই সুযোগ যেখানে মানে হাত খুলে একদম পুরো ব্যাট করা যেতে পারে। এবং আজকে আরবিআই এর এই fifty basis point rate cut কিন্তু ইন্ডাস্ট্রিকে হাত খুলে খেলার অনুমতি দেওয়া হলো। দ্বিতীয় পয়েন্টটাতে কিন্তু আরবিআই একটু সাবধান হয়ে গেল, কি না M P C changes stance to neutral from accommodative. এবারে এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের রেটিং। রেটিং মানে কি? অ্যাকোমোডেটিভ স্ট্যান্ড মানে কি না রেট কাট হবে। এতদিন পর্যন্ত আরবিআই যে স্ট্যান্ড ছিল অ্যাকোমোডেটিভ, রেট কাট হবে। এ আজকের আরবিআই তার সেই পলিসি চেঞ্জ করলো, করে কোথায় নিয়ে গেল? নিউট্রালে। অর্থাৎ আগামী দিনে রেট কাট হবেই তার কোনো গ্যারেন্টি নেই, রেট বাড়তেও পারে, নিউট্রাল। কিন্তু যে বাতাবরণ আছে আগামী মানে ছ মাসের মধ্যে আরো একটা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের রেট কাট হবে। যাই হোক, প্রথম fifty basis point rate cut হওয়ার পরে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যায়, কিন্তু যখন আরবিআই তার পজিশনটাকে অ্যাকোমোডেটিভ থেকে নিউট্রালে নিয়ে চলে এলো, তখন কিন্তু মার্কেট আবার নিচের দিকে মানে তার বেসিক লেভেলে ফিরে আসে। সবচেয়ে যেটা জাম্বো অ্যানাউন্সমেন্ট হয়েছে সেটা হচ্ছে কি না সিআরআর কাট। সিআরআর কাটটা কি হচ্ছে ফ্রেন্ডস দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিছু কিছু পলিসি থাকে। যেমন ধরুন আমাদেরকে বলা হয় মিনিমাম ব্যাংকের ব্যালেন্স রাখতে হবে এত। এখন যেভাবে ধরুন প্রাইভেট ব্যাংকগুলোতে দশ হাজার টাকা মিনিমাম আপনাকে রাখতে হবে। ধরুন আজকে এই সমস্ত যে বাকি পিএসইউ ব্যাংকগুলোতে, ধরুন এসবিআই কি পিএনবি, সেখানে কোথাও আড়াই হাজার, কোথাও তিন হাজার রাখতে হবে। তেমনি ভাবে রিজার্ভ ব্যাংকও এক প্রত্যেকটা ব্যাংকে বলে তোমাকে এত টাকা মাস্ট তোমার অ্যাকাউন্টে রাখতে হবে, যেটাকে তুমি খরচ করতে পারবে না। সেটা কত ছিল? ফোর পার্সেন্ট, অর্থাৎ তোমার ফোর পার্সেন্ট টোটাল টাকার সেটাকে কিন্তু তুমি এদিক সেদিক করতে পারবে না, ফোর পার্সেন্ট তোমাকে কন্টিনিউয়াস রাখতে হবে। তাহলে এই ফোর পার্সেন্ট যেটা ছিল সেটাকে কি করলো না, কমিয়ে তিন পার্সেন্ট করা হয়েছে। এবং এই যে মানে তিন পার্সেন্টটা করা হয়েছে, আজকে তার পলিসি ডিসিশন নেওয়া হয়ে গেছে, কিন্তু এটা কবে থেকে করা হবে না, সেপ্টেম্বরে point two five basis point, অক্টোবরে point two five basis point, November এবং নভেম্বর পঁচিশ, মানে এই বছরের মধ্যে এই এক পার্সেন্ট কিন্তু তুমি টাকাকে রিলিজ করতে পারো। অর্থাৎ ব্যাংকের কাছে স্টেট ওয়ে আড়াই লক্ষ কোটি টাকা তারা ফ্রিতে পেয়ে গেল বিজনেস করার জন্য, বা তারা এই আড়াই লক্ষ কোটি টাকা বেশি কাস্টমারকে লোন দিতে পারবে। ক্লিয়ার? তাহলে পয়েন্ট ফাইভ বেসিস পয়েন্ট কাটের ফলে কি হলো না, এখন ব্যাংকিং ইন্টারেস্ট কমে গেল। আপনি যখন লোন নেবেন, যে কোনো লোন, হাউস বিল্ডিং লোন হোক, ভেহিকেলস লোন হোক, আমাদের এগুলো হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে, কিন্তু যারা সত্তর হাজার কোটি টাকা, আশি হাজার কোটি টাকা লোন নিচ্ছে, বড় বড় প্রজেক্ট করছে, তাদের জন্য এই বেনিফিটটা হিউজ হয়ে যায়। ধরুন তারা যদি point two five basis point rate রেটে বেনিফিট পায়, তার ব্যালেন্স শিটে কিন্তু সেটা একটা বড় এফেক্ট আনে। ক্লিয়ার? তাহলে এই যে তিনটে পলিসি, আমাদের ইন্ডিয়ার যে বর্তমান পরিস্থিতি তার পরিপ্রেক্ষিতে এই পলিসি কিন্তু একটা নতুন বুল রানের সূচনা করার জন্য যথেষ্ট। এর সঙ্গে সঙ্গে আরবিআই ইনফ্লেশনকে নিয়ে কি বলছে, ইনফ্লেশন ফোরকাস্টকেও তারা রিভাইজ করেছে। দেখুন ফ্রেন্ডস, ইনফ্লেশন বাড়বে আর গ্রোথ বাড়বে এটা কিন্তু পলিসি নয়। ইনফ্লেশনকে স্টেবল রেখে গ্রোথ বাড়াতে হবে, তবেই কিন্তু অ্যাকচুয়াল গ্রোথ। আরবিআই বলছে যে ইনফ্লেশন যেটা percent, seven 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 percent. এবং সেটা কিরকম? সেটা হচ্ছে কোয়ার্টার ওয়ান মিন্স আমাদের যে প্রেজেন্ট কোয়ার্টারটা চলছে, কোন কোয়ার্টার চলছে? এপ্রিল টু জুন, এই কোয়ার্টারে ইনফ্লেশন থাকবে two point nine percent. July August September কোয়ার্টারের inflation থাকবে three point four percent. October November ডিসেম্বরের ইনফ্লেশন থাকবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ইনফ্লেশন থাকবে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। এটা কে বলছে? এটা এস্টিমেট করা হচ্ছে এবং এর গড় করলে দেখা যাবে সেটা হচ্ছে কোথায় না থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট। তাহলে এটাও একটা অ্যাডভান্টেজ ইকোনমিতে, একটা গুড সিগন্যাল সবার কাছে যে ইনফ্লেশন ততটা আর বাড়বে না। দ্বিতীয়ত যেটা বলছে গ্রোথ প্রজেকশন, তারা এর আগে যেটা রেখেছিল তা সেটাই কিন্তু রেখেছে, G D P six point five percent. সেটা কিভাবে না কোয়ার্টার ওয়ানে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট থাকবে, কোয়ার্টার টুতে আপনি মানে কোয়ার্টার ওয়ান মানে বুঝিয়ে এতদিন এতক্ষণে বুঝে গেছেন এপ্রিল মে জুন, কোয়ার্টার টুতে six point five seven percent, quarter থ্রিতে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং কোয়ার্টার ফোরে সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট। এই করে কি হবে না গড় সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কিন্তু এইখানে কিন্তু সারপ্রাইজ আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যেভাবে বাতাবরণ তৈরি করা হচ্ছে, জিডিপি এবছর সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপরে থাকাটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তাহলে এই রকম একটা পরিস্থিতি তৈরি হলো আজকের মার্কেটের এই খবরের পরে, যাতে কিন্তু মানে ইন্ডিয়ার যা পরিস্থিতি তাতে কিন্তু নিফটি নতুন হাইতেও যেতে পারে। শুধু প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে ম্যাক্রো কিছু কিছু ইভেন্ট আছে, জিওপলিটিক্যাল টেনশন আছে, ইউএস এর প্রবলেম আছে। এই প্রবলেমগুলোকে বাদ দিলে ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউতে কিন্তু গ্রোথ কিন্তু আগামী দিনে রোবাস্ট গ্রোথ বা রোবাস্ট জিডিপি এবং মানে মিনিমাম ইনফ্লেশন, যেটা কিন্তু শেয়ার বাজারকে নতুন বুল মার্কেটের দিকে নিয়ে যাবে। আজকেই পলিসি অ্যানাউন্সমেন্ট হলো, আরো ডিটেলসে আমরা ফার্দার সমস্ত ভিডিওতে আমরা স্টাডি করব। দ্বিতীয় হচ্ছে ফ্রেন্ডস, আজকে আরেকটা হিস্টোরিক সিদ্ধান্ত হয়েছে কি না, টাটা ইলেকট্রনিক্স, টাটা গ্রুপ এবং ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বেল দুজনে মিলে একটা মেমোরাম মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং তৈরি করেছে। কিসের জন্য না, semiconductor and advanced electronic solution aligned with India's push for self reliance in this sector. Means এই যে সেক্টরটাতে, এটাতে আমরা দাদা হওয়ার চেষ্টা করছি, তাতে টাটা এবং বেল, যে বেলের কাছে প্রায় সত্তর হাজার কোটি টাকার কাছাকাছি অর্ডার আছে এবং বিভিন্ন জায়গা থেকে আরো অর্ডার আসছে, তারা দুজনে মিলে কাজ করবে। এটাও কিন্তু একটা হিস্টোরিক্যাল সিদ্ধান্ত। M O U was formalized on fifth June at Bombay House, Tata Group Mumbai headquarter by Doctor Randhir Thakur and M D of Tata Electronics Manoj Jain, C M D of B E L. B E L, a Navaratna Defense P S U, specializes in design and manufacturing of advanced electronic system for strategic civilian aid. এবারে ফ্রেন্ডস, আপনাদের প্রশ্ন, দেন what? First, যে সেক্টর সবচেয়ে ভালো পারফর্ম করবে সেটা আশা করি এতদিনে আপনারা বুঝে গেছেন। আমি কিন্তু দীর্ঘদিন ধরে বলছি P S U bank, P S U bank, P S U bank যদি কেউ কিনে থাকেন ফ্রেন্ডস, দেখুন, এই নয় যে ফিফটিন টোয়েন্টি পার্সেন্টে বুক করবেন, এটা কিন্তু একটা সাস্টেনেবল লং র্যালি হবে। ইয়েস, এই নয় যে পড়বে না, আসবে নামবে আসবে নামবে, but overall trend will be positive at least for next so many years. হ্যাঁ, ফল আসবে, আবার এরকম তিন চার মাস পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্টের আসবে, কিন্তু মার্কেট কিন্তু যেভাবে আজকের পলিসি এলো তাতে কিন্তু দীর্ঘমেয়াদী বুল রানের জন্য যথেষ্ট। তাহলে banking sector number one. Number two, auto stock. সস্তা ঋণ নিলে টু হুইলার, ফোর হুইলার এগুলোর উপরে ইএমআই কম হয়ে যাবে, লোকেদের গাড়ি কেনার প্রবণতা অত্যন্ত বেশি পরিমাণে বেড়ে যাবে। সেক্ষেত্রে অটো স্টক খুব বুস্ট হবে, অটো স্টকের শেয়ারগুলো উপরে যাবে। দ্বিতীয়ত হচ্ছে রিয়ালিটি স্টক, অর্থাৎ যখন সস্তা ইএমআই হয়ে যাবে লোকেরা নতুন নতুন ঘর কেনার চেষ্টা করবে, কারণ তাদের ইএমআই কম হবে। সেটাতে কি হবে না, আমাদের যে অর্থনীতিতে একটা বড় পজিটিভ আউটলুক দেখা দেবে। সুতরাং অটো স্টক এবং রিয়ালিটি স্টক এখনো কিন্তু তারা অত্যন্ত লোয়ার লেভেলে আছে। যেমন আমি আমাকে যদি আমি একটা উদাহরণ হিসেবে ধরি, ধরুন Hero motor Corp, first of all two wheeler যে মানে এরিয়া, সেই টু হুইলার এরিয়া কিন্তু সবচেয়ে আগে বুস্ট হবে। তা Hero motor Corp Hero motor Corp যদি দেখেন এখনো পর্যন্ত শেয়ার কোথায় আছে না প্রায় প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট নিচে আছে। দ্বিতীয়ত ধরুন আজকে টাটা মোটর, এই সমস্ত শেয়ারের কিন্তু স্পেস অনেক পেয়ে গেল আগামী দিনে উপরে যাওয়ার। আজকে টাটা মোটর সাতশো এগারোর কাছে আছে, অর্থাৎ আগামী দিনে এই সমস্ত এই নয় যে কালকে এক দেড় বছর দু বছরে তার মধ্যে বহু খারাপও আসবে বহু ভালোও আসবে, সেগুলোকে কিন্তু যারা বিয়ার করে ইনভেস্টেড থাকতে পারবে তারাই কিন্তু এই মার্কেটে রিয়েল গেনার হবে। ফ্রেন্ডস, কাল পরশু দুদিন ছুটি আছে, আমরা আরো ভিডিও বানাবো, আরো বিভিন্ন স্টক স্পেসিফিক অ্যানালাইসিস করব। ফ্রেন্ডস, আমি কোনো মানে সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে।